ছেলে সরস্বতী পুজোর স্পেশাল ড্রেস পরে নিয়েছে, তা বন্ধুরা টাকাটাকি করছে।
তুমি ভিডিও করছো? ও।
এবার সব বেরোবে পুজোতে।
হুম।
ঠিক আছে। আজ তো Valentine day, happy Valentine day.
Thank you. কি গো, তুমি তো ড্রেস ডুস করে নিয়ে যাবে নাকি আমাদের পুজোতে?
না, এবার একটু পার্কের দিকে যাবো, মণ্ডপে পাড়ার পুজোটা হচ্ছে, পাড়ার পুজো হচ্ছে এখন, আজকে প্রচুর কাজ।
পার্কে যেতে আছে, তোমার তো আজকে অনেক কাজ আছে না? হ্যাঁ, যে হ্যাঁ, বাড়ির পুজো তো হয়েই গেছে ভোরবেলায়, মানে সকালবেলায়, একদম সকালে।
একবার যাই মণ্ডপটা থেকে ঘুরে আসি। বাড়ির পুজো তো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুরে আসো, আমারও ওইদিকে অনেক কাজ আছে, আবার তো একটা কাজকর্ম আছে একটা, মানে সেটা উহ্য রইল।
হুম
হ্যাঁ, কাজকর্ম আছে, ঠিক আছে তুমি ঘুরে আসো, আমি তো পরে আসছি, বুঝলে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ।
জয় মা। পুজো কমপ্লিট।
আরো নাম, নামা নামা নামা, টান, হ্যান্ডেলটা ঢিলা করে টান, হ্যান্ডেলটা ঢিলা কর।
পুষ্পাঞ্জলি দিবি তারপরে তো বলবি।
পুষ্টিবর্ধনম তত্ত্ব প্রবোধায় জ্যোতির্দীপ নমস্তুতে। ওম ভূদীপান সাক্ষীরূপত্যাম কর্ম সাক্ষী বিঘ্নতি যাবৎ কর্ম সমাপিত্যাং তাবত্তাং তুষ্যা ভব। দীপ সীতা কলিকার ব্রহ্মা জ্যোতি সনাতনী ত্বং নিষ্ঠায় চিন্তা।
এটা আবার কি নিয়ে বসেছো?
শুনো, আমাদের তো গোটা সিদ্ধ আছে, তাই পালং শাক, তারপরে যে শিম, রাঙা আলু, আর সজনে ফুল, ফুল, এই যে ছোটো ছোটো আলু, হ্যাঁ, আর কি কি দিলাম, কড়াইশুঁটি, বেগুন, এসব কেটে এক হাঁড়ি ওখানে রেখে দিয়েছি।
হ্যাঁ। হুম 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 হুম, রাঙা আলু।
হ্যাঁ, রাঙা আলু, রাঙা ওসব আমি এক হাঁড়ি কেটে রান্নাঘরে দিয়ে দিচ্ছি বুঝলে, আবার এক হাঁড়ি কাটছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটাকে আমাদের করতে হয় ষষ্ঠী।
হুম
হ্যাঁ, আজকে এটা করতে হবে, কালকে খেতে হবে।
হুম, ঠিক আছে, কাটাকাটি করো।
হ্যাঁ, কাটাকাটিগুলো করে নিই।
হুম। ও এখন কত নতুন নতুন বন্ধু হচ্ছে। হ্যাঁ, এখন আমাদিকে ভুলেই যাচ্ছে। দেখ, খাওয়া দাওয়া করো। হ্যাঁ, ভালো দিনে এসেছো।
ওইখানে বসবে বলছে যে
এটা কে? হ্যাঁ, ঠিক সময়ে এসে গেছে।
হুম,
যেটা অবস্ট্রাকশন একটা হয়েছে, ঠিক।
পোস্ত কি কি আইটেম হয়েছে বাবু?
পোস্ত, তারপরে শুক্তো, চাটনি, পাঁপড়।
শুক্তো, চাটনি, পাঁপড়। এটা চাটনি। আর শুক্তোটা কই? একটু এটা, হ্যাঁ, একটু তুলো না। হুম, এই হচ্ছে শুক্তো। বাহ,
নুনটা দিয়ে তো সাইডে করে দে।
আমি এটা নিয়ে নিই, যেহেতু আছে একটা।
খাওয়া দাওয়া চলছে। জয় মা। এখানে লেবু কাটা আছে, মায়ের প্রসাদ।
আত্মীয় বাড়িতে।
3 দিন
তারপর আবার চেক আপ করে এসছে।
চেক আপ করে ছেড়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আবার একটা প্রসেসিং করতে হয় ওটা, সেটাও 6 মাস।
হুম হুম। আমার বন্ধু একদম আঙুল চেটে খাচ্ছে। হ্যাঁ, আহ, দারুণ দারুণ,
এটা কালকে টিভিতে দেখাবে।
একদম। এখানে পাঁপড় ভাজা হচ্ছে। ওইটা কি ভাজা আছে? বেগুন।
হ্যাঁ বাবু, বেগুন ভাজা, বেগুনি।
আচ্ছা আচ্ছা, বেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও
তুই বলবি, বলি হরিশনাথ কি তোর বাপের? কালকের এই কথা বলতে পারবি? আমি হলে বলতাম, আমি যদি বলতাম আজকেরই বলতাম। তোর যদি ক্ষমতা থাকে। বৌদি।
এই বড় বেটাকে দেখে শুনে খাও, বুঝলে? ও ঘাড় গেঁথে শুরু করে দিয়েছে, তুমি একটু লক্ষ্য রাখবে, সামনে আছো। সাদা কিছু ধরতে পারবে না, তাহলে ধরে নিয়েছি, পুরো ক্যামেরা বন্দি করে নিচ্ছি। হ্যাঁ, দেখে শুনে খান। আজকে 14 তারিখ, ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ, একবারে মুখোমুখি করে বসেছেন, দেখে শুনে খাবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আর বৌমা এদিক থেকে দেখছে আমাদের কথা শুনে, বলি বলি বাবরি, এত সিনিয়র মেম্বার তারাও ভ্যালেন্টাইন ডে করছে। হ্যাঁ, কি অবস্থা! এ দেখো ভ্যালেন্টাইন ডে করেছে আজকে। ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখানে হয়ে গেছে সব।
ওখানে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু গল্প করছি, সবাইকে পেয়েছি আর কি।
আচ্ছা ঠিক আছে,
অনেকদিন পর বছরে একবার করে দেখা হয়, গল্প করি, হ্যাঁ হ্যাঁ, সবার খোঁজ খবর নেওয়া হয়, এই আর কি।
ঠিক আছে। হ্যাঁ, আমাদের মেন কর্মকর্তা ওই মনুদা এসছে, এসে খাওয়া দাওয়া করলো।
না,
বৌমা সাক্ষী রয়েছে, বেয়ান সাক্ষী রয়েছে। হ্যাঁ, আজকে যে আপনি যে ভ্যালেন্টাইন ডে করছেন, হ্যাঁ, সেইটা আমি আজকে প্রচার করব, আমরা অনুমতি নিয়েই করব। হুম, আর কি লাগবে আপনি বলুন, খালি কর্মকর্তা দিকে বলছে, এখানে একটু দেখে খান। এই বয়সেও ভ্যালেন্টাইন ডে করছে না, ওনাকে বললে হবে না, যা লাগবে দিন আজকে।
হ্যাঁ কিসে গো? কিসে অ্যাক্সিডেন্ট? কোথাও? মেদিনীপুরে? দিল্লিতে করলেন না?
তা তুলে নি, খাওয়া দাওয়াটা দেখতে হবে তো।
কি বাবু, আর পাঁপড় লাগবে বাবা?
হ্যাঁ।
লাগবে?
কিছু মিস হয় না।
কি আপনার পার্সেল হবে নাকি?
হুম।
এই যে মাটির উনানে গোটা সিদ্ধ বসিয়েছি, গরম জল দিয়েছি, আর এই যে এখানে কলাই আছে, 5 রকম কলাই আছে আর মুগ কলাই আছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এটা আমাদের প্রথমে মা ষষ্ঠীর নাম করে দিতে হবে, আর ফ্যামিলির প্রত্যেকের নাম করে এক মুঠা এক মুঠা দিতে হবে।
হুম হুম। হুম। হুম।
আর এই যে সবজি টবজি সব ধুয়ে রেখেছি।
আচ্ছা। হুম।
আপনারা হয়তো ভাবছেন এত সবজি কি করে মানে হবে, ও সব জল বেরিয়ে গলে যাবে।
হুম। হুম।
তাহলে আমি বসিয়ে দিই কাঠের উনানে, টাইম লাগবে তো না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
গোটা সিদ্ধ হতে এখন অনেক টাইম লাগবে, সব তো গোটা গোটা।
হুম। হুম।
আর কাঠের উনানে, হ্যাঁ ওটা সব দেখুন সবজি কত দিয়ে দিয়েছি, এগুলোও সব তুলে যাবে, সব ফুটতে ফুটতে সব জমে যাবে, চলে যাবে।
এ টাইম লাগবে, হ্যাঁ। হুম। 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 আস্তে আস্তে সব চলে যাবে। হুম। হুম।
যাই হোক, এই পর্যন্ত আজকে দেখাচ্ছি, বাকিটা কালকে দেখাবো, মানে কালকে দেখতে পাবেন আর কি, দেখাবো মানে কালকে দেখতে পাবেন। আর আজকে এই পর্যন্ত ছেড়ে দিচ্ছি স্পেশাল ভিডিও করে, আর বাকি আরও তো অনেক কিছু হবে, সেগুলো সব কালকে দেখাবো। তাই আজকের মতো রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।